একটা ভালো ওয়েবসাইট মানেই বেশি ক্লায়েন্ট, কিন্তু কিভাবে? সবাই ওয়েবসাইট বানায়, কিন্তু কতজন ক্লায়েন্ট আনতে পারে? এই ভিডিও বলবে সেই গোপন সূত্র। আপনি লাখ টাকা খরচ করে ওয়েবসাইট বানালেন, কিন্তু তেমন ক্লায়েন্ট আসছে না। আবার একজন 70,000 টাকা সাইট বানিয়ে প্রতিদিন লিড পাচ্ছে। পার্থক্য কোথায় জানেন? ওয়েবসাইটটা বানানোর স্টাইল আর কনভার্সন ফোকাস ডিজাইনে। স্লিপ স্ক্রিন, দুইটা সাইট, একটায় কল টু অ্যাকশন নেই, একটা স্মার্ট স্ট্রাকচার। সুন্দর ডিজাইন ভার্সেস কাজের ডিজাইন। ওয়েবসাইট শুধু সুন্দর হওয়াই উচিত নয়, ওটা যেন বলে এই ক্লায়েন্টটা আমার দরকার। বেশিরভাগ সাইট শুধু ব্রোশিওর মতো, ছবি, টেক্সট, আর কিছুই না। কিন্তু কনভার্সন ফোকাস সাইট এমনভাবে ডিজাইন করা যাতে ক্লায়েন্ট 3 সেকেন্ডের মধ্যেই বুঝে যায় কোথায় ক্লিক করতে হবে। Confused user versus clear CTA, call now, get a quote, see packages, button highlight. Conversion focus ডিজাইনের পাঁচটা বৈশিষ্ট্য। ১. হিরো সেকশনে পরিষ্কার বার্তা। ২. স্পষ্ট কল টু অ্যাকশন। ৩. রিভিউ বা ট্রাস্ট এলিমেন্ট। ৪. অফার বা package visual. ৫. Mobile friendly layout. Customer psychology বুঝে ডিজাইন। আপনার সাইটটি যেভাবে ডিজাইন করা হয়েছে সেটা কাস্টমারকে গাইড করে কেনার দিকে। মানুষের চোখ আগে দেখে ছবি, তারপরে টাইটেল পড়ে, এরপর CTA অতএব call to action button click করে। আপনি যদি সাইকোলজি ফলো করেন তাহলে তারা শুধু ঘুরেই চলে যাবে। একটা সাইট তখনই ভালো যখন সেটা ক্লায়েন্ট আনে। আমরা faraitfusion design করি এমন ওয়েবসাইট যা দেখে ক্লায়েন্ট শুধু ইমপ্রেস না, অ্যাকশন নেয়। এমনই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।